আজকে আমি সবাইকে বলেছিলাম যে আজকে আমার ভ্যালেন্টাইনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, এবং আমি আমার সমস্ত ভালোবাসা দিয়ে আপনাদের সামনে আমার ভালোবাসাকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি এই মুহূর্তেই। সাইম ঘুমায়, এজন্যই আমার একটু লেট হয়ে গেছে লাইভটাতে আসতে, মানে আমার ছেলে ঘুমাচ্ছে। তো আর ওয়েট না করি, আমরা আমার মনে হয় এই মুহূর্তেই আমার ভ্যালেন্টাইনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া উচিত। আসো, একটু লাইট দাও, এপাশ থেকে আসো। I'm so excited, so nervous. এ কি, তুই মুখ কেন ঢেকে রাখছিস? ও, এটাই আসলে বেসিক্যালি মুখ, মানে ফেস। ডিটেলটা দেখা।
ওকে।
আচ্ছা, আমি একটু বলি। আমার ভ্যালেন্টাইন মানে হচ্ছে আমার সমস্ত ভালোবাসা দিয়ে আমি একটা সুন্দর, আমার জন্য তো অনেক সুন্দরই লাগে, অনেক আরাম লাগে, সেটা হচ্ছে বডি, যেটা কিনা আমার স্বপ্ন ছিল, আমার ড্রিম প্রজেক্ট, সমস্ত মায়েদের জন্য এবং বাচ্চাদের জন্য। ম্যাটারনিটির সমস্ত কিছু একই ছাদের নিচে পাওয়া যাবে। এত মানুষজন এত রাতে আপনারা কি করেন? আমি বিশ্বাস করি এই মুহূর্তে সমস্ত বাংলাদেশের সমস্ত মায়েরাও আসলে আমার সাথে জয়েন করবেন, অনেক দর্শকের সাথে, আর বডির সাথে নিশ্চয়ই পরিচিত হবেন এই মুহূর্তেই। বডি হচ্ছে এমন একটা প্রজেক্ট বা এমন একটা কোম্পানি যেটা কিনা আমার আমার সমস্ত ভালোবাসা দিয়ে সাজানো, সমস্ত ভালোবাসা দিয়ে এটা তৈরি, শুধুমাত্র মা এবং বাচ্চাদের জন্য। কারণ আপনারা মা হিসেবে আমাকে এত বেশি ভালোবাসেন, পছন্দ করেন, এত বেশি অ্যাপ্রিসিয়েট করেন। আমার মনে হয় আমি মাদারহুডের যে জার্নিটা আমি করেছি, পুরো প্রেগনেন্সিতে যে জার্নিটা আমি করেছি, সেই জার্নিতে যতগুলো যেভাবে যেভাবে আমি সাফার করেছি, যে প্রবলেমগুলো আমি ফেস করেছি, সেগুলোকে অনেক সহজ করে দেওয়ার জন্য আমার আসলে এই টাইমটা লেগেছিল। যে আমি প্রায় আমার যখন আমার আমি একটু গল্প ছোট্ট করে বলি যে আমার আমার যখন প্রেগনেন্সির ফার্স্ট একদম দু তিন মাস এরকম, তখন আমার হয় না নানা রকম ইস্যু তৈরি হয়। আমার পছন্দের কাপড়টা আমার গায়ে লাগে না, আমার ওই খাবারটা আমার ভাল লাগে না, মানে যে কোনো কিছু পছন্দের সবকিছু অপছন্দ হয়ে গেল, মানে তখন যায় আসলে নানা ধরনের কারণেই, যেমন হেলথ ইস্যু থাকে। তো সেখান থেকে আমার মনে হয়েছে যে আমি যা যা সাফার করেছি সেগুলো যেন অনেক ইজি হয়। আমি যখন একটা প্রথমে কাপড় কিনতে গেলাম, সেই কাপড়টা থেকে আমার প্রথম জার্নিটা শুরু হয়েছে, মানে সাফার করার জার্নিটা। সেটা হচ্ছে যে আমি কোনোভাবেই ঠিকঠাক কোনো জিনিস, কোনো প্রোডাক্ট আমি ঠিকমতো পিক করতে পারিনি, ওরকম কোনো পরিস্থিতি ছিল না, রেখে দেওয়ার সমস্যা নেই। তো আমি আমি যেহেতু আমি একা, আমার সাথে আর কেউ নেই, আমার একটু একটু করে আগাতে হবে এবং আপনাদেরকে সঙ্গে নিয়েই আমি আগাবো। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন আশা করি।
মিস করা তো সবাই।
আর আমাকে সুন্দর লাগতেছে ভাই।
কি যে ডেডিকেশন তার, ও মাই গড, ট্রাস্ট মি, কোনো দরকারই ছিল না এই হেডেক ওর মাথায় নেওয়ার। আমরা বিজনেস করি, আমরা জানি এই বিজনেস করা কত টাফ। সে বসে বসে অ্যাক্টিং করেই কিন্তু হয়ে যাচ্ছিল।
আচ্ছা, এটা শুধু বিজনেস না, এটা আমি শুরু থেকেই বলেছিলাম, কালকেও যখন অ্যানাউন্সমেন্ট হলো যে বডিটা আসলে বিজনেস প্লাস চ্যারিটি, সেটা হচ্ছে আমরা আমি তো একা পারবো না, সমাজের সবাইকে মানে যারা সবকিছু আমাদের মতন করে বা অ্যাবিলিটি যাদের নাই আসলে, তাদেরকেও আমরা আমরা চাই যে কমফোর্টটা দিতে। তাহলে কিভাবে দেবো? আমি তো একা আসলে পারবো না, কেউ একা জিনিসপত্র সবকিছু পুরো দুনিয়া একা চেঞ্জ করতে পারে না, সবাই একসাথে হাত ধরলেই চেঞ্জ করা যায়। সেটা হচ্ছে আমরা প্রথমেই মানে একদম ওপেনিংয়েই বলে দিলাম যে এখান থেকে লাভের ফাইভ পার্সেন্ট দুস্থদের জন্য, দুস্থ মায়েদের জন্য, দুস্থ আমি এভাবে বলতে চাই না, যারা আসলে বা সুবিধা না, এভাবে বলতে চাই না,
সুবিধা বঞ্চিত বলতে পারি। ওকে।
মানে যারা আসলে বডি সম্পর্কে জানি না, যারা বডিকে ওভাবে আসলে আছে নায়িকাদের ব্যাপার, ওই ওই মানুষদেরকে ব্যাপার ওরকম ভাবে যারা ভাবে, আমরা তাদেরকেও এটা প্রোভাইড করতে চাই। কারণ আমরা যেটা পড়বো, আমি যেটা পড়বো, আমি চাই সেটা একজন, আমি মায়েদেরকে ভাগ করতে চাই না, আমি চাই বাংলাদেশের সমস্ত মায়েরা এটা পড়ুক। সো আমার মনে হয় আপনারা সবাই আমাকে সেই হেল্পটা করবেন। আমরা এখান থেকে ফাইভ পার্সেন্ট চ্যারিটির ক্ষেত্রে বরাদ্দ করে দিলাম।